না, আজকে কিচ্ছু কইতাম না। কি কইতাম কাফি ভাই নিয়ে? কি কইতাম কাফি ভাইয়ের সম্পর্কে? আজকে আমার কিচ্ছু করার নাই। আজকে আমি চুপ, একটা কথা কইতাম না কাফি ভাইয়ের লিয়ে। এই যে কয়দিন ধরে পরিশ্রম করতেছি, কয়েল ময়েল জ্বালাইতেছি, তাও লোকটার চোখ কোনো লজ্জা শরম হইতেছে না। তাইলে আমি কি কইয়া? আমি তো মনে করছি কাফি বাইরে লিয়ে দুনিয়া মানুষ টলমল করতেছে, হয়তো লোকটা ভালো হইব। কই না, ওর মধ্যে ভালো হওয়ার চুল পরিমাণ কোনো নমুনা নাই। তাহলে আমি কিচ্ছু কইতাম না, তাহলে আমি টল করতাম না, কিচ্ছু কইতাম না। তো একটা কথা কই চাই, আজকে আমি সকাল সকালই ফোনটা অন করার সাথে সাথেই দেখি একটা মেয়ের হাত ধরে করতেছে। মানে মূল লক্ষ্য হইল কি, মানুষের একটু হাত ধরা, মানুষের উজ্জা কথা কোয়া, এছাড়া আর কিচ্ছু না। এইটা তো আমি কইছিলাম এসে কিচ্ছু কইতাম না, এর একটা আলাদা নেশা আছে। তা এটা আমি কইতাম না, কারণ কইলে দোষ আমার, আমি দোষটা কইতাম না। তবে এর মেলার খবরই জানি কি করে না করে। এই যে বইয়ের দোকান দিছে কবি সাহায্য, একটা কথা আছে না, কৃষ্ণ করলে লীলা খেলা, আমরা করলে দোষ। মানে কাফি ভাই যে করতেছে এটা তো তার লীলা খেলা, এটা আমরা করি তাহলে দোষ। আমরা যদি কে রাত ধরি তাহলে আঙ্গুর জাল লাগবো, আজ হাত হাত করা হই দিয়া। আর হিজে যায় ধরিয়ে আসতেছে, এটা ফুলের কথা কইয়া, এটা বইয়ের কথা কইয়া, তার কোনো দোষ নাই। লোকটা একে সরল সোজা, কুত্তারে ডিম খাওয়াইতো, মানে বিরাট বালা হইতো, একদম সরল সোজা। লোকটা কিচ্ছু জানে না। এর মতো মকরম শয়তান দুনিয়ার মধ্যে আর দ্বিতীয় নাই। খালি একটা কয়েলের দুমা দিকে যেন পাগল হয়ে গেছিলাম, কাফি কাফি কাফি। তখন তো মনে হইতেছে কফি বানিয়ে খেয়ে লাই, কাফির মধ্যে কফি বানিয়ে খেয়ে লাই। কি আমি কি কইতা, এই যে কবিতা কিছু কিছু জঘন্য কবিতা লিখতেছে, এগুলো কবিতা পড়ুন যা, তারে দিলে তুই দ্বিতীয়তে পড়া হইতো না। কি লিখতেছে কবিতা, এরকম কবিতা, এটা কবিতা কো। আমার তো মনে হইতেছে ওর এলো না আমি কবিতা লিখি। হ্যাঁ, আমার তো মাথা ধরতেছে না। তুই এই কথাগুলা কিবা লিখতেছিস, আর তোর এই কবিতাগুলা তুমি সে কিবা খাওয়াইবি? তোর খাওয়ানি কবিতা এলো ভালো ভাই, সময় আছে তোর। মানুষ কিন্তু তোরে সি সি করতেছে না, C C Kafi C C C. তোর কি কবিতা এগুলা? হ্যাঁ, আহ আসলে আমি তো কবিতা টবিতা কিছু জানি না, তবে মশা মাছি বেশি বুঝছো, এই যে লাগে কয়েল জ্বালাইছি, হ্যাঁ সিফাই সাফাই থেকে না, মানে মশা কি কইতাম, এক বিরাট অত্যাচার করতে আছে। তে আমি কবিতা কই হয় না, একটু কবিতা কই। এই বাড়িতে মশা আছে ওই বাড়িতে নাই, কাফির বাড়িতে মশা যায়া দৌড়াদৌড়ি ভাই। আসলে দু এক লাইন কই, মধ্যে মধ্যে কই এগুলা কবিতা। কাফি ভাইয়ের লেখা না, তবে কাফি ভাই লেখছে, এর চাইতে আরো ভয়ঙ্কর কবিতা লেখছে, হাতি দৌড়াদৌড়ি করে এরকম কবিতা লিখছে। তাই মশা মাছি উট্টুকা কইলাম। পরবর্তীতে আইবাম পালা কিছু লইবাম।